শুভ সকাল বন্ধুরা, Rachana lifestyle আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি, আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলা দেখো প্রথমেই দেখিয়ে দিচ্ছি মাছ। তো এখানে দেখো হাঁড়ির মধ্যে রয়েছে দুটো মাছ। তো দুষ্টু সোনার বাবা মাঠে আর কি বিলে যে জাল পেতেছিল, তো আগের দিন তো জালের মাছগুলো সব ছাড়িয়ে নিয়ে চলে গেছিলো লোকজনেরা, আজকেও ঠিক তাই আর কি একই জিনিস জানো তো। তো যাই হোক, ভোরবেলার দিকে ছাড়িয়ে নিয়ে চলে যায়, তো সকালবেলা মনে হয় আবার এই দুটো মাছ বেঁধে গেছিলো, ওই জন্য এই দুটো কিন্তু রয়েছে। আজকে গিয়ে আর কি দুটো মাছ পেয়েছে। তো মাছ দুটো কিন্তু এখনও জ্যান্ত রয়েছে। না না দুটো না, ওখানে কিন্তু ছোটো আর একটা মাছ রয়েছে। তো এই তিনটে মাছ। তো দেখো এখন কিন্তু সকাল, এই যে বললাম 7টা মতো বাজে, আর এখন সকালের চা করে নিচ্ছি। আর ছিল আগের দিন ব্রেড এনেছিলাম, তো কয়েক পিস আর কি থেকে গেছিলো, ব্রেডটা এদিকে সেঁকে নিচ্ছি। তো ব্রেড দিয়ে সকালবেলা টিফিনটা করব, চা র চা করছি। তো যাই হোক, চা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর চা খাওয়া সেরে দেখো আমি চলে এসেছি বাইরে। আর এই যে বেশ কিছুদিন আগের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই টবটা আমি কিনেছি, তো ফুল গাছ কিন্তু লাগানো হয়নি। তো অনেক ফুল গাছ আর কি লাগাবো লাগাবো ভেবে কি এই একটা টব কিনে আর কি মুশকিল হয়ে গেছে, কি ফুল গাছ লাগাবো। তো যাই হোক ফাইনালি দেখো এই অ্যালোভেরা গাছটা লাগিয়ে দিলাম। তো পাশের বাড়ি একটা যা আর কি এই অ্যালোভেরা গাছটা দিয়েছিল, তো আমার আগের একটা রয়েছে, তোমরা আমার ভিডিওতে দেখেছো কম বেশি। তো ওই গাছটা না একদম বাড়ছিল না, কেন কি জানি। তো যাই হোক এই টবে কিন্তু আবার এই অ্যালোভেরা গাছটা লাগিয়ে দিলাম, আর সিঁড়িতেই রেখে দিলাম, দেখতেই পারলে। আর এখন আমি বসে বসে কী করছি জানো তো, ওই যে বোতলটাতে টাকা জমিয়ে দুষ্টুর বাবার মোবাইল কেনার সময় কাজে লাগিয়েছিলাম, ওই বোতলটাতেও ভাবছি ফুল গাছ লাগাবো। তো টাইম ফুল গাছগুলো লাগাবো ভাবছি, ওই জন্য দেখো আমি বোতলটা এইভাবে ফুটো করে নিচ্ছি। তো ইউটিউব থেকে দেখেছিলাম যে এইভাবে আর কি ফুল গাছ লাগায়, তো আমি আর কি সেইভাবে একটু চেষ্টা করছি। তো জানি না কতদূর করতে পারবো, আর হচ্ছিল না জানো, ফুটো করতে পারছিলাম না। প্রথমে মোটা যে সুইগুলো হয় না, ওইটা দিয়ে চেষ্টা করছিলাম। তো তারপরে দুষ্টুর বাবা আবার বললো একটা মোটা কিছু দিয়ে করো, তো ওই জন্য স্ক্রু ড্রাইভারের যে সেট হয় ওইটা দেখো গরম করে করে না ওইটা দিয়ে করছি, তাও কিন্তু আমি পারছিলাম না। তারপরে দুষ্টুর বাবাকে বললাম তাহলে তুমিই করে দাও। তো ফাইনালি কিন্তু দুষ্টুর বাবাই করে দিল, আমার দ্বারা আর হয়নি পুরো কাজটা কমপ্লিট করা। তো চলো এই কাজটা কিন্তু পুরো কমপ্লিট করে নিই, ততক্ষণ অবধি তোমরা কিন্তু সাথে থেকো। তো সমস্ত কাজবাজ সেরে কিন্তু সকালের রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি করছি দুপুরের রান্না। আজকে সকালে রান্না বান্না খাওয়া দাওয়া কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সকালে করেছিলাম ডাল আর ভেন্ডি আলু দিয়ে ভাজি, ভেন্ডি বা ঢ্যাঁড়স তোমরা যে যা বলো। তো যাই হোক ওইটা ভাজি করেছিলাম, আর গোল গোল করে আলুর চিপস মতো করেছিলাম ডালের সাথে খাওয়ার জন্য। তো এইটাই আজকে সকালে রান্না করেছিলাম, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন কিন্তু দুপুরে রান্না করছি। তো দুপুরে ভেবেছিলাম যে মাছ নেব, নিয়ে তারপরে রান্না করব, কিন্তু সেইভাবে না মাছ পাইনি। তো দুষ্টু বাবা আবার বাজারের দিকে গেছিলো, তো বাজারে গিয়ে পেয়ে গেছিলো পনির, তো পনির নিয়ে এসেছিলো, তো ওই জন্য পনিরটাই রান্না করছি। তো একদম সিম্পলভাবে পনিরটা করব। তো এর ভিতরে যদি কাজু কিশমিশ বেটে এইসব দিয়ে করা যায় তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। কিন্তু পনিরটা না এমনিতেই খুব টেস্টি জিনিস, মানে রান্না যেভাবেই করো ভালোই লাগে। তো যাই হোক, ওই যে বললাম সকালে করেছিলাম ডাল, তো দেখো এখানে কিন্তু ডাল রয়েছে। আর ডালের মধ্যে না জলপাই দিয়েছিলাম, ওই পাশের বাড়ি গাছে জলপাই হয়েছিলো, আবার দুষ্টু সোনা দুটো জলপাই নিয়ে এসেছিলো, তো ওই জলপাইটা ডালের মধ্যে দিয়েছিলাম। আর ওই যে ভেন্ডি আলু ভাজি ছিল, তো এগুলো দিয়ে কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার পনিরটাও মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটু এই যে আলুগুলো দেখছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা। আর এখনের আলুগুলো জানো তো, আলুর তো খুবই দাম, কিন্তু তবুও জানো তো আলুগুলো কিন্তু একদমই সিদ্ধ হতে চায় না। তো ওই জন্য দেখো একটু হাতা দিয়ে নেড়ে নেড়ে দেখছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা। তো যাই হোক, মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এবারে একটু ঘি গরম মশলা দিয়ে একদম গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে পনিরটা রান্না। তো চলো রান্নাটা আমি আস্তে আস্তে কমপ্লিট করতে থাকি, আর তোমরা কিন্তু আমার সাথে থেকো। তো দেখো রান্না কিন্তু সব কিছু কমপ্লিট। আর এখন দেখো আমরা ভাত বেড়ে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করবো বলে। আর এদিকে দেখো এই যে পনিরের তরকারিটা কিন্তু একদমই ঝোলটা শুকিয়ে ফেলেছি, শুকনো শুকনো করে আর কি, যেহেতু ডাল রয়েছে তরকারিতে আর ঝোলের কোনো সমস্যা নেই, মানে ঝোলের কোনো ব্যাপার নেই। আর এদিকে দেখো ভেন্ডি আলু ভাজা যেটা সকালে করেছিলাম ওইটা কিছুটা রয়েছে, তো এটা দিয়েই কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর ওদিকে স্নান পুজো সেগুলো কিন্তু মেয়ে এদিকে করে নিয়েছে। তো সব কিছুর ভিডিও আর কি সবসময় শেয়ার করা হয় না, করে উঠতে পারিনি আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে, মানে ভাতটা তো বেড়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আর এইদিকে দেখো সন্ধেবেলা ঘরে না কয়েকটা কলা ছিল, কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে কলাগুলো দিয়ে একটু বড়া করে নিই। আর আজকে একদমই বুড়ো তেলে বড়াটা করছি না, একদমই শুকনো শুকনো করে। দেখো ননস্টিকের যে কড়াইটা রয়েছে না, ওতে সামান্য একটু তেল দিয়ে তারপরে কিন্তু বড়াটা করছি। আর এদিকে দেখো মানে সন্ধে যে খুব হয়েছে তাও না, একটু বিকেল বিকেল রয়েছে, তো বিকেলবেলার টিফিনের জন্য আর কি ওইটা বানাচ্ছিলাম। আর এদিকে দেখো আমার সন্ধেতারা ফুল গাছটাতে না কত সুন্দর ফুল হয়েছে, দেখো দেখতে বেশ ভালো লাগে। আর এদিকে রয়েছে ধুতরো গাছ, তো আমার ধুতরো গাছটাও তোমাদের সঙ্গে কম বেশি শেয়ার করেছি। তো দেখো আজকে কিন্তু অনেক কুড়ি হয়েছে জানো তো, কিন্তু সকালবেলা এই ফুলগুলো কিন্তু একটাও পাবো না। তো যাই হোক, আগে থেকে ছিঁড়ে রাখবো, মানে নষ্ট হয়ে যেতে পারে গরমে, ওই জন্য। আর এইদিকে দেখো বাইরে কিন্তু জামা কাপড়গুলো মেলেছিলাম, তো এই জামা কাপড়গুলো তুলতেই বাইরে আসা। আর এদিকে দেখো আকাশটা কেমন, বিকেলের আকাশ একদম থমথমে হয়ে রয়েছে জানো তো, মেঘ আকাশে দেখো। তো এবারে পুজোটা যে কেমন কাটবে সেটা তো মানে ঠাকুরই জানে, কি হবে কিছুই বলতে পারছি না।
আর সবার মানে মনের মধ্যে একটাই ভয়, বন্যার টেনশন, জানো তো, সবাই ভীষণ আতঙ্কে রয়েছে। তো দেখো এইবার কিন্তু ফাইনালি সন্ধে হয়ে গেছে আর ঘরে চলে এসেছি, সন্ধেবাতি দেখানো হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, দেখো একটা জিনিস কিনেছি, তো এটা হলো অ্যালোভেরা জেল। তো এই অ্যালোভেরা জেলটা ওই পাশের বাড়ির যে যাটা আর কি অ্যালোভেরা গাছটা দিয়েছে তোমাদের বললাম, ওই জাটাকেই আর কি আনতে দিয়েছিলাম, ও একটু বাজারের দিকে গেছিলো, তো এই অ্যালোভেরা জেলটা এনে দিয়েছে। তো দেখো কত সুন্দর, দারুণ কিন্তু কোটোটা খুব সুন্দর না। তো আগে একটা ইউজ করেছিলাম, ওইটা কিন্তু এরকম না, অ্যালোভেরার পাতাটা যেমন হয় ওরকমই আর কি। ওইটা অনলাইন থেকে অর্ডার করে নিয়েছিলাম। আর এদিকে দেখো 120 টাকা দিয়েছিলাম, আবার কিন্তু 20 টাকা বেঁচে গেছে। তো যাই হোক চলো এই অ্যালোভেরা জেলটা দিয়ে আর কি একটু মুখে দিয়ে দেখবো কেমন কি হয়। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, পরে জানাবো কেমন কি। তো তোমরা যদি কেউ ব্যবহার করে থাকো কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? আর এইদিকে দেখো দুষ্টুর বাবা এখন রেডি হচ্ছে, মানে রেডি হয়ে গেছে, যাচ্ছে কোথায় বলো তো, জল আনতে। তো জল তো শেষ হয়ে গেছে। আর ওই যে তোমাদের আগেই বলেছিলাম যে দুষ্টুর বাবা বাড়ি থাকলে তো আর টোটোর চাপ থাকে না যে টোটোতে জল আনতে দেবো, ওই জন্য কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছে জল আনতে। আর একটা ড্রাম তো ভরা রয়েইছে, এক ড্রাম যদি এনে দেয় তাহলে কিন্তু আবার বেশ কয়েকদিন চলে যাবে আর কি। তো দুষ্টুর বাবার যেহেতু কাজে চলে যাওয়ার কথা রয়েছে, এবার জানি না যে কালকে যাবে কিনা। আর দুষ্টুর বাবা কাজে গেলে তো ভোরবেলাই যায়, তোমাদের সঙ্গে তো আমি মোটামুটি শেয়ার করেই থাকি। তো এই যে দেখো দুষ্টুর বাবা কিন্তু যাচ্ছে জল আনতে, আর বাড়ি এলে তারপরে করব চা। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।